আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং প্রতিবার যখনই আসি নতুন কিছু সাথে নিয়ে আসি। এইবার যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একদম 100% পিওর সুতি, যেগুলো পরতে খুবই কমফোর্টেবল এবং আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারেন। এই টাইপসের একটি একদমই হচ্ছে আপডেট একটি প্রোডাক্ট আপনাদের কাছকে দেখিয়ে দিব। চারটি ডিফারেন্ট ডিজাইনে চলে এসেছে, যদিও কালারটা একই রকম থাকবে, বাট এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডিজাইনই ভিন্ন। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। যারা এই গরমের জন্য একদম পারফেক্ট কমফোর্টেবল কাপড় চাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলি দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। আর পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, বিশেষ করে এটার যে কালারটা আছে এই কালারটা কিন্তু যেই কোনো আপুকেই মানা, কালো ফর্সা শ্যামলা। প্লাস এখানে যেই কাপড় দেওয়া আছে একদমই লার্জেবল। আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট আপনাদেরকে দেই, সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় একদম লার্জেবল প্রোডাক্টটাই আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনারা ইজিলি এই ড্রেসগুলো মেক করতে পারেন। তো এটা হচ্ছে কামিজ, আর সালোয়ারের যে কাপড়টা আছে জামার সাথে লাগানোই থাকবে, আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কত সুন্দর একটি প্রিন্ট। আর কাপড়গুলো কি স্মুথ, একদমই সফট, আপনার পরতে খুবই কমফোর্টেবল। বারবার বলছি, কারণ যেই গরম পড়তেছে এই গরমে কমফোর্টেবল ড্রেসের মানে আপনার বিপরীত আর কিছু ভাবতে পারবেন না। আর এই প্রোডাক্টগুলি আপনারা জানেন এটা হচ্ছে কালামকারী ব্র্যান্ডের, এত সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার ওনাটা। আর কালামকারী এটা কিন্তু একেবারে নতুন ভ্যারিয়েন্ট এসেছে। কালামকারী কাপড়গুলি এখন যে কটন যে কাপড়গুলো আছে এটা একদমই পাতলা যে কটন টাইপসের কাপড় আছে না, সেটার মধ্যে এসেছে, একেবারে গরমের জন্যই এসেছে এগুলি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা ভালো লাগার ড্রেস, এবং প্রাইসটা শুনলে আপনারা আরও বেশি খুশি হবেন। রাইট now এটার যে আরও ডিজাইনগুলো আছে, যেহেতু একটাই কালার, জাস্ট হচ্ছে ডিজাইনগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আমি এখন এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকা করে। মাত্র 1000 টাকার একটা নোট দিয়েই কিন্তু আপনারা এত সুন্দর এই কমফোর্টেবল গরমের বেস্ট একটি কালেকশন পেয়ে যাবেন। তো সুতির ড্রেস কিন্তু সবসময় আপুদের অনেক বেশি চাহিদা থাকে। আর সুতি ড্রেসের চাহিদা থাকার অন্যতম কারণ হচ্ছে সুতি কাপড়গুলি, যেগুলো একদমই প্রিমিয়াম কটন যে কাপড়গুলো আছে না, সেগুলো অনেক দিন ধরে পরা যায়, প্লাস হচ্ছে সেগুলো পরতে খুবই কমফোর্টেবল, সেটা গরম আর শীত। বিশেষ করে এটা যেহেতু একদমই গরমের জন্য এসেছে, তো এই কাপড়টা হচ্ছে গরমের জন্য একদমই পারফেক্ট হবে। যারা হচ্ছে পারফেক্ট কটন ড্রেস চাচ্ছেন না, অনেক সময় আছে না যে দেখা যায় কি আপনি অনেক কটন কাপড় ইউজ করেছেন বাট হচ্ছে অনেক কিছু প্রবলেম ফেস করতেছেন, তো প্রবলেম ছাড়া যারা কটন কাপড় চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলি দেখা মাত্রই পারচেস করবেন মাত্র 1000 টাকা করে। হ্যাঁ, সো এখন হচ্ছে এটার যে আরও ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওতে আমি সবসময় একদমই ডিটেলসলি বলার ট্রাই করি, কারণ হচ্ছে অনেক আপুরাই আছেন যারা ঢাকার বাইরে বা ঢাকার মধ্যেও অনেক আপুরা আছেন যারা সব ভিজিট করতে পারেন না, অনেক ব্যস্ত থাকেন, অনেক কাজে ব্যস্ত থাকেন আপনারা সবাই। তো আপনারা যারা সব ভিজিট করতে পারেন না, রিল্যাক্সে এই ভিডিওটা দেখবেন, দেখে সবগুলি কথা শুনে দেন হচ্ছে এখান থেকে একটি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর এবং পারচেস করার সময়, বিশেষ করে অর্ডার করার সময় যেন কোনো কনফিউশন না থাকে, একেবারেই নির্দ্বিধায় আপনি একটা অর্ডার প্লেস করতে পারেন আমাদেরকে। সেটা যে সালোয়ারের কাপড়টা আছে, প্রত্যেকটি সালোয়ারের কাপড়ের প্রিন্ট আপগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে সালোয়ার দিয়েও কিন্তু একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, যেহেতু এটার মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া আছে। অ্যান্ড রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো ড্রেসেরই প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র কততে? মাত্র 1000 টাকা। হ্যাঁ, মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড় ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন এই ড্রেসগুলো দেখা মাত্রই নিয়ে নেবেন। এত সুন্দর কাপড় প্লাস হচ্ছে ডিজাইন, সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটি কালেকশন। বিশেষ করে যারা কটন লাভার আছেন তাদের জন্য এই ড্রেসগুলি। সো আমি এখন লাস্ট যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা যদিও শুরুতেই দেখিয়ে দেওয়া দরকার ছিল, কারণ কলকার ডিজাইন আমাদের এই চ্যানেলে সব থেকে বেশি, শুধু আমাদের চ্যানেল না, যে কোনো চ্যানেল বা পেজে কলকার ডিজাইনের চাহিদা কখনোই শেষ হবে না। কলকার যত ড্রেস আসবে একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে, যত ডিজাইনে আসে সব ডিজাইনে আপনারা পছন্দ করেন। আর এগুলো পছন্দ হবেই না কেন, দেখেন এত সুন্দর একটি লুকের ড্রেস কেউ চাইবে এটা না কেনার জন্য? এগুলো তো দেখলেই তো প্রথমে তো কিনতে ইচ্ছে করবে। সেটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম, কালারটা কিন্তু খুবই লাইকলি একটি কালার, যেটা হচ্ছে আপনার সিবিট কালারের মতো, লাইক করার মতো একটি কালার, যেটা বলছিলাম সিবিট কালারের মধ্যে এত সুন্দর, এত দারুণ একটি কালার। আর শুরুতে বলেছিলাম এই কালারটা কালো ফর্সা শ্যামলা যেই কোনো গায়ের রঙে মানাবে, ট্রাই করে দেখতে পারেন, দেখবেন যে অন্যান্য ড্রেসের থেকে এই কালারটা আপনাকে অনেক ভালো লাগছে। কালারটা একদম ফুটে থাকবে, দেখেন কতটা সুন্দর কালার। তো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে দিচ্ছি, 1000 টাকা করে। হ্যাঁ, মাত্র 1000 টাকা করে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। সো আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।